আমি মোহাম্মদ আনিসুর রহমান, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার অর্থাৎ I E industrial engineer হিসেবে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন জড়িত। আমি এখন আলোচনা করব লিন্স টুল। আমি টোটাল তিরিশটা লিন্স টুল নিয়ে আলোচনা করব। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কেরিয়ার ডেভেলপ করতে গেলে অবশ্যই লিন্স টুল জানতে হবে। চলুন জেনে আসি। ফার্স্ট যে লিন্স টুল নিয়ে আলোচনা করব সেটা হলো five S অথবা six S। চলুন আমরা জেনে আসি। আমি বাংলা এবং ইংলিশে দুটিতে আলোচনা করব আপনাদের বোঝার সুবিধার্থে। চলুন আমরা জেনে আসি। ফার্স্ট এস শর্ট, জাপানিজ ভাষায় বলা হয় সেইরি, segregated needed and unneeded item, eliminate unnecessary item. যদি আমি এটা বাংলা বলার চেষ্টা করি, ফার্স্ট এস সাজানো, প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় আইটেমগুলো আলাদা করুন এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিন। তাহলে এটা আমরা যে শুধু গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ব্যবহার করতে পারবো তা না, এটা বাসা বাড়ি, অফিস আদালত সমস্ত ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো। তবে আমি ধরুন আমার একটা টেবিল নামে একটা এক্সাম্পল দিচ্ছি। একটা টেবিলে অনেকগুলো জিনিস আছে, একটা স্টুডেন্টের অনেকগুলো জিনিস আপনার টেবিলের উপর রাখে, সেখানে প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় জিনিস রয়েছে। আমরা সবগুলো আইটেম আমরা সেগ্রিগেট করব, আলাদা করব, প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় জিনিস, এবং অপ্রয়োজনীয় জিনিস যেগুলো রয়েছে সেগুলো আমরা ফেলিয়ে দেব বা সরায় ফেলবো। Second S set in order, seiton, Japanese ভাষা বলা হয় seiton. Set necessary item so they are easy to find, use and return. যদি আমি এটা বাংলা বলার চেষ্টা করি, দ্বিতীয় এস ক্রমানুসারে সেট করুন, প্রয়োজনীয় আইটেম সেট করুন যাতে সেগুলি খুঁজে পাওয়া যায়, ব্যবহার করা যায় এবং ফেরত দেওয়া যায় এবং সহজ হয়। এখন স্টুডেন্টের আমরা যে টেবিলটা নিয়ে কল্পনা করছি, আমি সেটা নিয়ে আমি এখন উদাহরণ দেওয়ার চেষ্টা করব। ধরুন একটা পড়ার টেবিলে আপনার অনেকগুলো জিনিস রয়েছে, তার মধ্যে অন্যতম হলো প্রথম আমরা এমনভাবে সেট করব সেগুলো আমাদের ব্যবহার করতে, খুঁজে পেতে এবং ফেরত দিতে সহজ হয়। এখন পড়ার টেবিলে আমরা এমনভাবে সাজাবো, আমরা ডেইলি আমার সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় খাতা কলম, আমরা সেটা রাখবো। তারপর আমরা ডেইলি আমরা যে বুকগুলো রয়েছে আমরা তারপরে স্টেপে রাখবো সেগুলো। তারপরে আমার প্রথম যেটা প্রয়োজন হয়েছিল, আমি রেগুলার ব্যবহার করি খাতা কলম, তারপরে আমাদের যে রুটিন ওয়াইজ যে বইগুলো প্রয়োজন হয় আমরা সেই বইগুলো সাজাবো। তারপরে একটু দূরে আর একটা বই সাজাবো, তারপরে আরেকটু দূরে আরেকটা বই সাজাবো, তারপরে আমরা ব্যাগ সাজাবো। এভাবে এভাবে আমরা ক্রমান্বয়ে সাজাবো। এখন সাজাবো, হ্যাঁ, আমার একটা নির্দিষ্ট একটা জায়গা থাকবে, সেই জায়গায় আমার কলম থাকবে, আমার নির্দিষ্ট একটা জায়গা থাকবে, সেই জায়গায় আমার খাতা থাকবে, আমার নির্দিষ্ট একটা জায়গা থাকবে, আমার বাংলা, ইংলিশ, অঙ্ক এরকম বই আলাদা আলাদাভাবে আমি সেখানে রেখে দেবো। নির্দিষ্ট জায়গায় আমি এখানে কোনো কিছু একটা ইন্ডিকেটর লাগিয়ে রাখবো। আমার এখানে আমি রেখে নিলাম, আমার এখানে কলমের জায়গা, আমার এইখানে খাতার জায়গা, আমার এখানে বইয়ের জায়গা, এভাবে সমস্ত জিনিস আমরা এভাবে লিখে রাখবো। তাহলে আমার কিন্তু ওখানে ভুল হবে না যে আমার ওই জায়গাটা ওই জিনিসটাই থাকবে, আমার খুঁজে পেতেও সহজ হবে। এই জন্য বলা হয়েছে আমরা যেভাবে সাজাবো সেট ইন অর্ডার।
আমরা এই সেট ইন অর্ডারটা আমরা এমনভাবে সেই জিনিসগুলো বিন্যাস করবো বা সাজিয়ে রাখবো, সেগুলো আমরা খুঁজে সহজে পাবো, ব্যবহার করতে পারবো এবং আমরা রিটার্ন দিতে পারবো, ফেরত দিতে পারবো খুব ইজিলিভাবে। তাহলে সেটিংটা আমরা বুঝলাম। তৃতীয় এস যেটা ছিল শাইন, সেইসো, জাপানিজ ভাষায় সেইসো বলা, everything is clean and functioning properly. সব কিছু আপনার পরিষ্কার করতে হবে। এবং যেটা বাংলা বলার চেষ্টা করি, শাইন, সব কিছু পরিষ্কার এবং সঠিকভাবে কাজ করছে। আমরা এই জিনিসগুলো এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব যাতে আমরা দেখলে কিন্তু সব কিছু উৎফুল্ল লাগে। আমরা যদি ইসলাম দশটা ইসলাম ধর্মের হয়ে থাকি তাহলে আমরা জানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। সমস্ত ধর্মেই কিন্তু এরকম আছে। তাই সমস্ত জিনিস যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সেগুলো দেখতে ভালো লাগবে, নিজের কাছে তৃপ্তি লাগবে। এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন এটা কিন্তু আমরা রেগুলার বেসিস করব, ইররেগুলার না। আমরা ওই জিনিসগুলো রেগুলার পরিষ্কার করব, অপ্রয়োজনীয় জিনিস থাকলে সেগুলো ফেলেই দেবো এবং ওই জিনিসগুলো ধোয়া মোছা এবং পরিষ্কার আমরা রেগুলার করব। ফোর্থ যে এসটা ছিল স্ট্যান্ডার্ডাইজ, সেই টু সু, জাপানিজ ভাষায় সেইকেসু, develop a develop a discipline for sort set in order and shine.
সেইকেটসু, জাপানিজ ভাষায় সেইকেটসু বলা হয়, সেইকেটসু।
যদি আমি এটা বাংলা বলার চেষ্টা করি, ফোর চতুর্থ যে ছিল স্ট্যান্ডার্ডাইজ ওয়ার্ক, স্ট্যান্ডার্ডাইজ সাজানোর জন্য একটি শৃঙ্খলা বিকাশ করুন, ক্রমানুসারে সেট করুন এবং উজ্জ্বল করুন। তাহলে আমরা বিষয়টা আবারও একটু ক্লিয়ারলি বলি, ক্রমানুসারে সেই জিনিসগুলো আমরা যে সাজিয়ে রাখছি সেগুলো আমরা একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসব। শৃঙ্খলা অনুযায়ী আমরা সেগুলোকে সেট করব এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং রেগুলার বেসিস করব। আমরা স্ট্যান্ডার্ড আর স্ট্যান্ডার্ড বলতে কি আমরা আদর্শ বোঝাই, আমরা সেই জিনিসটাকে এবং আদর্শ স্বরূপ আমরা শৃঙ্খলতা বিকাশ করব। আমরা সেগুলো সাজিয়ে রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন করব এবং উজ্জ্বল করার জন্য আমাদের সমস্ত জিনিস আমরা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। Five S sustain শিট সুক, create a culture that flows create a culture that follows those step on a daily basis. যদি আমি এটা বাংলায় বিশ্লেষণ করি, পঞ্চম যে এসটা ছিল সেটা ছিল টিকিয়ে রাখুন। সাস্টেইন মানে বিদ্যমান করা বা টিকিয়ে রাখা। একটি সংস্কৃতি তৈরি করুন যা প্রতিদিনের ভিত্তিতে এই পদক্ষেপগুলি অনুসরণ করে। তাহলে বিষয়টা একটু বুঝতে পেরেছেন আপনারা। একটি সংস্কৃতি তৈরি করুন যা প্রতিদিনের ভিত্তিতে এই পদক্ষেপগুলি অনুসরণ করে।
তাহলে আমরা ইতিপূর্বে আমরা যে জিনিসগুলো আমরা কথা বলেছি, sort, set in order, shine, standard, আপনার স্ট্যান্ডার্ডাইজ, এই বিষয়গুলো আমরা নিয়মিত প্র্যাকটিসে পরিণত করব। এবং এগুলো আমরা হঠাৎ করে বাদ দেবো এরকম না, হঠাৎ করে বাদ দিলে আপনার কিন্তু এগুলো এটা সাস্টেইন হবে না, আপনার সেগুলো আপনার ভালো লাগবে না, আপনার আপন আপনি দেখা যায় ইরেগুলার যদি সেগুলো করেন তাহলে কিন্তু আপনার এই জিনিসটা আর সাস্টেইন করতে পারবেন না বা বিদ্যমান রাখতে পারবেন না। যেমন শর্ট, আপনার রেগুলার বেসিসে আপনার পড়ার টেবিলে আপনি প্রতিদিন কিন্তু অগোছালো কোনো কিছু রাখবেন বা প্রতিদিন পড়ার টেবিলে নতুন নতুন কোনো কিছু জিনিস ইন এখানে ইন হবে বা আসবে, সেগুলোকে আমরা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনুযায়ী আমরা আলাদা করে ফেলবো এবং অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে দেবো। সেট, কারণ আমরা নতুন একটা কোনো কিছু এনেছেন সেটা আপনি কোথায় রাখবেন সেটা নতুনভাবে সেট করবেন এবং শাইন আপনি সেটা প্রতিনিয়ত পরিষ্কার করবেন, স্ট্যান্ডার্ড করে ফেলবেন। এবং এটা আপনি নিয়মিত যদি করে রাখেন, আপনি নিয়মিত যদি পরিষ্কার করেন, নিয়মিত যদি সেট করেন, নিয়মিত যদি প্রয়োজন অপ্রয়োজন জিনিস আলাদা করেন, তাহলে কি সেই জিনিসটা কিন্তু আমরা সাস্টেইন হবে। আপনি এই কাজটা আপনি ডেইলি বেসিস করতে হবে। এবার আমরা জানবো six S safety, identify and eliminate all hazard for a zero accident injury free workplace. যদি আমি এটা বাংলা বিশ্লেষণ করার চেষ্টা করি, নিরাপত্তা, চতুর্থ ষষ্ঠ যে এসটা ছিল নিরাপত্তা, শূন্য দুর্ঘটনার আঘাত মুক্ত কর্মক্ষেত্রের জন্য সমস্ত বিপদচিহ্ন চিহ্নিত করুন এবং দূর করুন। আমাদের কর্মসংস্থান, আমরা যেখানে কর্ম করি সেই জায়গাটা যেন নিরাপদ হয়। দুর্ঘটনা যদি কোনো কিছু থেকে থাকে বা দুর্ঘটনা যদি তো যদি দেখেন কোনো জিনিস রয়েছে, সেই জিনিসগুলো আমরা চিহ্নিত করব এবং সেগুলোকে আমরা সরিয়ে ফেলবো এবং কর্ম পরিবেশটাকে, কর্ম জায়গাটাকে আমরা যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেরকম একটা পরিবেশ তৈরি করব। যেমন ধরুন যদি আমরা বাসা বাড়িতে কল্পনা করি, আমাদের কাঁচি সিজার যেগুলো রয়েছে, আমাদের নাইফ বলুন, আমাদের যে কাটার যন্ত্রপাতি রয়েছে, আমরা যদি এগুলো অগোছালোভাবে সরিয়ে ছিটিয়ে রাখি তাহলে কিন্তু আপনার দুর্ঘটনা ঘটবে। তাহলে আমার প্রথম যেটা ছিল সেট ইন অর্ডার, আমার ওই নাইফটা আমি যেহেতু আমাদের রান্না কাজে ব্যবহার করতে হবে, তাহলে আমরা কোথায় রাখবো সেই জিনিসটা আমরা মাথায় রাখবো এবং আমরা নির্দিষ্ট একটা জায়গায় নিয়মিত সেখানে রাখবো। কাজ শেষ হয়ে গেল লগে লগে আমরা সেখানে রেখে দেবো। এবার ধরুন গার্মেন্টস ইন্ডাস্ট্রির কথা যদি কল্পনা করি, আমরা কাটার সিজার নিয়মিত কিন্তু ব্যবহার করি। এই কাটার সিজারটা আমরা কোথায় কিভাবে রাখবো, আমাদের কিন্তু সাতটুল যে নিয়মগুলো রয়েছে সেটা কিন্তু আমরা ফলো করব। যেমন কাটার সিজার আমরা বেঁধে কাজ করব, তাহলে দেখবেন আপনার ওই জায়গাটাতে আপনার কোনো দুর্ঘটনা ঘটবে না।
অবশ্যই কাজ করতে গেলে আপনার অনেকগুলো জিনিস মাথায় রাখতে হবে, দুর্ঘটনা যাতে না ঘটে এই বিষয়ে সচেতন থাকতে হবে। তাহলে আমরা ইতিপূর্বে যতগুলো আলোচনা করেছি five S বা six S, প্রথম ছিল শর্ট, তারপর দ্বিতীয় ছিল সেট ইন অর্ডার, তৃতীয় ছিল শাইন, তারপর স্ট্যান্ডার্ডাইজ, সাস্টেইন, সেফটি। এই হলো আগে আমরা ফাইভ এস ফাইভ এসের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম বা ফাইভ এস জানতাম। এখন আরেকটা যুক্ত হয়েছে, সেটা six S. সিক্স এসের লাস্টেটা ছিল সেফটি। এটাই ছিল ফাইভ এস সিক্স এসের আপনার মূল ইনফরমেশন। আমরা বাসা বাড়িতে, অফিস আদালতে সমস্ত জায়গায় আমরা এই লিন্স টুলটা ব্যবহার করব। আপনারা অনেক উপকৃত হবেন, কারণ এটা শুধু বাসা বাড়িই না, অফিস আদালত সমস্ত জায়গায় ব্যবহার করা যায় এবং খুবই ইউজফুল এবং খুব হেল্পফুল একটা লিন্স টুল। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।